ভাইরা কোথায়? আরে আয়া বলো গেলে। হ্যাঁ বসলেন,
হ্যাঁ,
আস্তে রিল্যাক্স হন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি দুলাল ভাই বলছিলাম। দেখেন এই যে আমরা শুটিং এ যাচ্ছি, আমাদের শুটিং আছে, প্রোগ্রাম আছে। দেন আমরা যে কত কষ্ট করি, যে কোদাল করে কোদাল
এই যে ভাই,
এই যে কোদাল, তারপরে এই যে পায়ে হেঁটে রওনা।
নায়িকা গো, নায়িকা গো, নায়িকা তলে পড়ছে, নায়িকা তলে পড়ছে।
এই তো ভাই আমার ছোট্ট চ্যানেল,
লাইক শেয়ার করবেন।
সবাই একটু
দুলাল কমেডি 220,
চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দুলাল কমেডি।
চ্যানেলের নাম কি?
দুলাল কমেডি মিডিয়া 220।
দুলাল কিন্তু এখন লাগবো ভাই, আধা ঘন্টা
দুলাল কমেডি মিডিয়া
অবশ্যই
বেশি দেওয়া
220, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, জানি এই চ্যানেলটা ভালো ভালো কাজ দিতে পারে।
লাগবে না।
এই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবসময় আমাদের পাশে থাকবেন।
থাকলে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো।
হ্যাঁ ভাইকে আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
আমার বলা শেষ।
এখন যে ভিডিও বানাইতেছেন ওই ভিডিওর নামটা
আমার মাটি দিতে যাইতেছে, আমার মাটি দিতে,
কতদূর কতদূর করি ওই যে গাছের নিচে করি,
মূলা গাছে মারি দিয়েছে।
আমার মূল্য খেতে মাটি দিব।
ওই যে গাছের নিচে করি।
মূলা কি হয়?
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, এখন যে আমরা শুটটা নিতে যাচ্ছি তা হচ্ছে এই আমাদের তানিয়া আপু এ মারা গেছে এবং দুলাল ভাই দুজনই মারা গেছে। তাদেরকে মাটি দেবো আমরা, ঠিক আছে?
স্যার দেখছেন,
সত্যি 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 মাটি নয়, মানে তারা তাজা আছে, তবুও মানে মাটি দেওয়ার চেষ্টা করবো। দেখি একবারে মানে হাত দেওয়া যায় নাকি। আপনারা কেমন কাজ চান কমেন্ট করে জানাবেন যে আমরা এমন কাজ চাই, এমন কাজ দেখতে চাই, তাহলে আমরা আপনাদের কমেন্ট দেখে সেরকম কাজ দেওয়ারই চেষ্টা করব।
দেখেন।
আমাদের ম্যানেজারে কিছু বলার আছে?
আমাদের ম্যানেজার আছে, সে খুবই খাটাখাটনি করে এই আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
ম্যানেজার মাঝখানে আসেন, তার জন্য দোয়া করবেন আমার শালিকার লগে যেন বিয়ে দিতে পারি।
আপনি শালির লগে বিয়ে দিয়ে, বিয়ে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।